বৈশাখের শুরুতেই বঙ্গে তীব্র গরম। সপ্তাহ জুড়ে তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই আগামী কয়েকদিনে তাপমাত্রার পারদ ছুঁতে চলেছে 40 ডিগ্রির গণ্ডি। মঙ্গলবার থেকে শনিবার পর্যন্ত গরম এবং অস্বস্তিকর আবহাওয়া থাকবে, তেমনটাই জানালো হাওয়া অফিস। আপাতত দক্ষিণের কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। দু একটি জায়গায় স্থানীয়ভাবেই সামান্য বৃষ্টি হতে পারে, তবে সেই সম্ভাবনা জোরালো নয় বলেই মত আবহবিদদের। সোমবার সকালে সর্বনিম্ন তাপমাত্রা 27.9 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 25 থেকে 90%। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই আবহাওয়া মূলত শুকনো থাকবে। সোমবার পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে সামান্য বৃষ্টি হতে পারে। মঙ্গলবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং নদিয়া ভিজতে পারে হালকা বৃষ্টিতে। এছাড়া আগামী রবিবার পর্যন্ত আর কোথাও বৃষ্টি হবে না বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। দক্ষিণে বৃষ্টির সম্ভাবনা ক্ষীণ হলেও ভিজতে পারে উত্তরবঙ্গ। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং এবং আলিপুরদুয়ারের মতো উত্তরের পাহাড় ঘেঁষা 5 জেলায় সারা সপ্তাহ ধরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় বৃষ্টি হতে পারে মঙ্গলবার এবং বৃহস্পতিবার। হাওয়া অফিসের পরিসংখ্যান বলছে, রবিবার রাজ্যের 3টি জায়গায় সর্বোচ্চ তাপমাত্রা 40 ডিগ্রি ছুঁয়েছিল। বাঁকুড়া, যেখানে তাপমাত্রা ছিল 40.2 ডিগ্রি সেলসিয়াস। এরপর রয়েছে বিষ্ণুপুর, যেখানে তাপমাত্রা ছিল 40.2 ডিগ্রি সেলসিয়াস। এরপর আসছে পানাগড়, সেখানে তাপমাত্রা পৌঁছেছিল 40.1 ডিগ্রি সেলসিয়াস। বাকি এলাকায় তাপমাত্রা এখনও 40 ডিগ্রির গণ্ডি না ছুলেও হাওয়া অফিস জানাচ্ছে, আগামী 2-3 দিনে আরও 4 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে সমস্ত জায়গাতেই। High news network.